করতে গেলে, লিখতে গেলে বান্দা শুরুতেই লিখে নেয়, ও দুনিয়ার মানুষ, আমার কিতাবের শুরুতে যদি কোনো ভুল পেয়ে থাকেন, কোনো সংশয় সন্দেহ থাকে, আমাকে জানাইবেন, অবহিত করাবেন, পরবর্তী সংস্করণে আমি সংশোধন করে নিব। কিন্তু আমার আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ এমন একটা কিতাব দিলাম যেই কিতাবের শুরুতেই আমি আল্লাহ জানায় দিলাম লা রাইবা ফি। ও দুনিয়ার মানুষ, এই কিতাবের মধ্যে কোনো সংশয় নাই, কোনো সন্দেহ নাই। ও আল্লাহর বান্দা, সন্দেহের কোনো অবকাশ নাই। এমন একটা কিতাব যেই কিতাবকে বিজ্ঞান যদি গবেষণা শুরু করে, বিজ্ঞান বলতে বাধ্য হবে দুনিয়ার জমিনে যদি বিজ্ঞান সম্পূর্ণ পরিপূর্ণ একটা কিতাব থেকে থাকে, তাহলে জমিনের মধ্যে একটাই কিতাব আছে, কিতাবুল্লাহ। কোন দার্শনিক যদি দর্শন হিসাবে কিতাবকে গবেষণা শুরু করে দেয়, তিনি বলতে বাধ্য হবে দুনিয়ার মধ্যে যদি কোনো দর্শন হিসেবে কোনো কিতাব থেকে থাকে পরিপূর্ণ, একটাই কিতাব আছে, সেই কিতাবটার নাম হলো কিতাবুল্লাহ। দুনিয়ার কোন সাহিত্যিক যদি গবেষণা শুরু করে, আল্লাহর বান্দাই কোরআনকে গবেষণা করে বলতে বাধ্য হবে দুনিয়ার মধ্যে যদি সাহিত্যিক পূর্ণ কোনো কিতাব থেকে থাকে, তবে দুনিয়ার মধ্যে একটাই কিতাব আছে, সেটাই হলো কিতাবুল্লাহ। ও আল্লাহর বান্দা, আল্লাহর বান্দা, দুনিয়ার মধ্যে যদি কোনো ডাক্তার, বৈজ্ঞানিক, ইঞ্জিনিয়ার যদি গবেষণা করে, বান্দা যদি এই কোরআনকে নিয়ে রিসার্চ শুরু করে দেয়, বান্দা বলতে বাধ্য হবে দুনিয়ার মধ্যে ইঞ্জিনিয়ারিং বিষয়ে যদি কোনো কিতাব পরিপূর্ণ থেকে থাকে, তবে একটাই কিতাব আছে, সেটার নাম কিতাবুল্লাহ। ও আল্লাহর বান্দা, দুনিয়ার জমিনে যদি ডাক্তার এই কিতাব নিয়ে গবেষণা শুরু করে, তবে বান্দা বলতে বাধ্য হবে দুনিয়ার মধ্যে যদি সুচিকিৎসার জন্য একটা কিতাব থেকে থাকে, অনুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফা, বান্দা এই কোরআনটাকে, কিতাবটাকে যে দিক থেকে শেফায় ব্যবহার করবে, পারিবারিক বিষয়ে করবি বান্দা, রাষ্ট্রীয় বিষয়ে করবি বান্দা, যে বান্দা যেই দিক থেকেই করো না কেন বান্দা, ও বান্দা তাকায় দেখবি দুনিয়ার মধ্যে যদি পারফেক্ট পরিপূর্ণ যদি কোনো কিতাব থেকে থাকে, তবে একটাই কিতাব আছে, কিতাবুল্লাহ। কিতাবটার নাম কি? জোরে বলেন, কিতাবটার নাম কি? ইঞ্জিনিয়ার। আল্লাহ বলে বড় ইঞ্জিনিয়ার হয়ে গেছে। আল্লাহ বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাহ কিয়ামা। ও দুনিয়ার মানুষ, তোরা কাদেরকে জ্ঞানী বলো, কাদেরকে শিক্ষিত বলো, কাদেরকে ডক্টর, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর বলো, আমি আল্লাহ তাদেরকে বলি না, আমি আল্লাহ তাদেরকে মানুষ বলি। যারা দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায়, শোয়া অবস্থায় 24টা ঘন্টা বান্দা চিন্তা করে কে আসমান বানাইলো, কে জমিন বানাইলো। ওরে আল্লাহর বান্দা, ইঞ্জিনিয়ার হইলেই বড় মানুষ হওয়া যায় না, ডাক্তার হইলে বড় মানুষ হওয়া যায় না, প্রফেসর হইলে বড় মানুষ হওয়া যায় না, বিজ্ঞান বৈজ্ঞানিক হলে বড় মানুষ হওয়া যায় না।
দার্শনিক হলে বড় মানুষ হওয়া যায় না। বড় মানুষ কাকে বলে জানো? ও আল্লাহর বান্দা, যদি বলো ইঞ্জিনিয়ার হলে বড় মানুষ হওয়া যায়, তাহলে তুমি মধু পোকার বাসার দিক তাকাও, বাবুই পোকার বাসার বাবুই পাখির দিক তাকাও। তাল গাছে বাসা বাঁধছে আল্লাহর বান্দা পাখি।